ওহো, আর কাকলের বদমাশি সহ্য করা যাচ্ছে না, আমাদেরকে কিছু একটা করতেই হবে।
হ্যাঁ বুঝলাম তো, কিন্তু আমরা কি করে ওর বদমাশি বুদ্ধিকে দমন করব?
আর ও যদি হয় বুনল, আমিও তাহলে বাঘা তেঁতুল, বুঝলি? বাঘা তেঁতুল। বদমাশি বুদ্ধি কি কম আছে নাকি? নেহাত ভদ্রতার খাতিরে এতদিন চুপচাপ ছিলাম।
এই তো আমার বন্ধু, আসল ফর্মে ফিরে এসেছো।
যা বুদ্ধি বার করেছি না, টের পাবে কাকুলটা।
এই এই বল না রে, কি বুদ্ধি, আমার যে আর তর সইছে না।
এই এই কাকল আসছে। জানিস পিঙ্কি, উত্তরের জঙ্গলে একটা নতুন ফলের গাছের সন্ধান পেয়েছি।
তাই নাকি?
হ্যাঁ রে, আর জানিস ফলগুলো চিনির মতো মিষ্টি, একবার খেলে বারবার খেতে মন চায়। আমি তো আজ যাব, তুই কি আমার সাথে যাবি?
ওরে চিঙ্কি, তোর কথা শুনে এক্ষুনি যেতে ইচ্ছে করছে।
এই চুপ চুপ, কেউ শুনে নেবে। কাজটার কথা তো আমি ছাড়া আর কেউ জানে না।
ঠিক আছে বাবা, আর কোনো কথা হবে না। ও আচ্ছা, এই ব্যাপার। তোদের যাওয়ার আগে সমস্ত ফল আমিই সাবার করব, আর তোরা গিয়ে দেখবি কাঁচকলা। চলে যাই বাবা। আরে কাকুল, তুই কখন এলি? আর এলি যখন কিছু না বলে চুপি চুপি কোথায় যাচ্ছিস? এই তো এলাম।
তা চলে যাচ্ছিস কেন, খেলবি না?
না না, খেলবো না, আমার অন্য কাজ আছে, তোরাই আজ খেলাটা কর। তোর জন্য কত ফল এনেছি, খাবি না? না, তোরাই খা, আমার জন্য ভালো কিছু আছে।
কেন রে কাকল?
না, তোদের থেকে সবসময় ফল কেড়ে খেতে আমার কেমন একটা লাগে, তাই আজ আর খাবো না রে, তোরাই খা, বুঝলি? আহা কাকুল, তুই কত ভালো রে। আমি তো ভালোই ছিলাম, শুধু তোরাই বুঝলি না রে।
তুই ঠিক বলেছিস রে কাকল, আমরাই বুঝিনি তোকে।
এই আমি চলি রে, তোরা মজা করে ফলগুলো খা।
উত্তরের জঙ্গলে তো চলেই এলাম, কিন্তু গাছটা, ওই তো একটা আপেল গাছ না? সত্যি তো কত আপেল হয়ে আছে। যাই, মনের আনন্দে ফল খেয়ে নি।
কাকল যেই ফল খেতে যাবে,
বন্ধুরা, আমাদের ফল গাছে অন্য পাখির আগমন ঘটেছে, চলো সবাই মিলে অ্যাটাক করা যাক। ওরে বাবা রে, এত পিঁপড়ে কোথা থেকে এলো? কি রে, আমাদের গাছের ফল তুই খেয়ে পালাবি ভাবছিস? না না, বাঁচাও আমাকে, বাঁচাও, মেরে ফেললো। তোমরা আমাকে কামড়িও না প্লিজ। যা পালা এখান থেকে, পালা।
এই পিঙ্কি, আমরা তো আজ মজা করে ফলগুলো খেলাম, আর ওইদিকে কাকল মজা করে পিঁপড়ের কামড়।
তুই না সত্যিই খুব বদমাশ, মানে কাকলের থেকেও। আজ চিঙ্কি পিঙ্কির ব্যবস্থা আমি করবই। আমার সাথে মজা করা বদমাশগুলো ইচ্ছা করেই এরকমটা করেছে। ইস, আমি কি বোকা, ওদের বদমাশি বুদ্ধিতে আমিও ফেসে গেলাম। এর বদলা আমাকে নিতেই হবে। ওদের উপর লক্ষ্য রাখতে হবে। যেই অনেক অনেক ফল সংগ্রহ করে নিয়ে আসবে, অমনি খেয়ে পালিয়ে যাব। বুঝবে ঠেলা, আমাকে শাস্তি দেওয়া।
এই পিঙ্কি, চল আজ একটু ঈগল দাদাকে নিমন্ত্রণ করে আসি।
একদম ঠিক বলেছিস। আর এই সুযোগে একটু দেখা করা হয়ে যাবে। এমনিতেই তো আর ইগল দাদার সাথে কথা বলাই যায় না।
তাহলে আর কি, চল যাওয়া যাক।
ও, কতদিন হলো একটাও নিমন্ত্রণ পেলাম না। দিনে দিনে কেমন যেন সম্মানটা আমার কমে যাচ্ছে। না, এইভাবে আর চলতে পারে না। আমাকে একটু মাথাচাড়া দিতেই হবে, নিজের পজিশনটা ফিরিয়ে আনতে হবে।
ঈগল দাদা, ও ঈগল দাদা, বাড়িতে আছো?
এই কে রে?
আমরা চিঙ্কি পিঙ্কি।
তোরা এখানে কি করতে এসেছিস? যা পালিয়ে যা, আমার মাথাটা একে ঠিক নেই, আর আমাকে ডিস্টার্ব করিস না।
তোমাকে নিমন্ত্রণ করতে এলাম গো।
এই চিঙ্কি, চল আমরা চলে যাই। আমাদের কথাটা তো আমরা বলেই দিয়েছি। এবার ঈগল দাদা কি করবে ঈগল দাদাই জানে, আর ডিস্টার্ব করিস না।
এই এই দাঁড়া, কি বললি তোরা?
নেমন্তন্ন গো, নেমন্তন্ন, তোমার জন্য নেমন্তন্ন।
বাহ, খুব ভালো। তা এই কথাটা আগে বলবি তো, কখন যাব বল?
তুমি সত্যিই যাবে?
বেশি না কথা বলে কখন যাব বল।
আজ দুপুরেই তাহলে চলে এসো ঈগল দাদা।
হ্যাঁ হ্যাঁ ঈগল দাদা।
ঠিক আছে ঠিক আছে, তাহলে তোরা এখন যা, ভালো ভালো খাবার জোগাড় কর। ওহো কি মজা, দেখছি সম্মানটা তাহলে এখনো আছে আমার।
এই পিঙ্কি দেখ, এই এত রকমের ফল, আর কিছু লাগবে না নিশ্চয়?
না না, ঈগল দাদা আর একা কত খাবে। এই চিঙ্কি, এবার তো ঈগল দাদার আসার সময় হয়ে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই এলো বলে।
এই তোরা কি মনে করেছিস ভালো ভালো ফল তোরাই খাবি? একটাও পাবি না, সব আমি নিয়ে যাব।
কাকল সমস্ত ফল নিয়ে পালাতে যাবে?
কি তোর এত সাহস, আমার জন্য আনা ফল তুই নিয়ে যাবি? তবে রে, আজ তোকে আচ্ছা করে মজা দেখাবো।
ইয়ে মানে, এই ফলগুলো তোমার জন্য আনা, আমার মস্ত বড় ভুল হয়ে গিয়েছে, ক্ষমা করে দাও ঈগল দাদা।
কোনো ক্ষমা হবে না।
বাঁচাও আমাকে, বাঁচাও।
এই এই দাঁড়া, পালিয়ে কোথায় যাবি?
আজকে কাকলটা আচ্ছা বিপদে পড়েছে।
এবার ঠেলা সামলাক।